Good morning, Kayal family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এক আজকে তো সানডে, শনিবার বর্ষা ড্রয়িংয়ে গেছে, আর কালকে রাত্রে এসে বাড়িতে বাবা মা এসছে। তো এই যে এখন বাড়িতে যাবে, তো তোমাদেরকে দেখ। তো কালকে রাত্রে এসছে, তো এখন বাড়িতে যাবে বলে সব রেডি হচ্ছে। তো চা খাওয়া হয়েছে সবাই। তো এখন দেখছি কি ব্রেকফাস্ট করা হবে। আর পুরীতে গেছিলো, অনেক জিনিস নিয়ে এসছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব, দেখাবো। তো ফ্রেন্ড, এখন সমস্ত কাজ বাজ সারা কমপ্লিট হয়ে গেছে, বসে আছি। দেখো এবার চা বিস্কুট খাবো বলে। আর বাবা মা তো কিছু খায়নি, চা বিস্কুট খেয়েছে, তো ছাতু খেতে বলেছিল, খায়নি, তো তাড়াহুড়ো করে বাড়িতে গেছে। আর কি কি নিয়ে এসছে আমার জন্য, আমার মেয়ের জন্য, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাই। তো দেখো এই একটা বালা নিয়ে এসছে, তো এটা আমার হাজব্যান্ডের জন্য, এটা জামাইয়ের জন্য নিয়ে এসছে। পরবে পরবে, না পরলে ভাইকে ভাইকে দেবো, তা না হলে ওর পরতে বলবো, যে কোনো একজন পরবে। মনে মানে ছেলেদের তো কিছু পাওয়া যায় না, তাও একটা বালা নিয়ে এসছে। আর এই যে একটা মাথার ক্লিপ, আমাদের সোনিয়ার জন্য একটা চুড়ি, বর্ষার জন্য একটা, দুই বোনের দুটো চুড়ি, এই যে দুটো মালা, আর আমার জন্য একটা শাড়ি, কারণ ব্যাগ তো আছে, আমি তো আমি তো গিয়ে ব্যাগ নিয়ে এসেছি, তো অনেকগুলো ব্যাগ হয়ে গেছে বলে ব্যাগ নিয়ে আসেনি, পুরী থেকে একটা করে শাড়ি নিয়ে এসছে। এটা আমার মা নিয়ে এসছে। আর শাশুড়ি মাও গেছিলো, এই এইগুলো নিয়ে এসছে, দেখিয়েছিলাম ক্লিপ। আর একটা হোস্টেল, আমার ব্যাগ দিচ্ছিলো, ব্যাগ আছে বলে আমি ব্যাগ নিয়ে নিই সব। আর এই যে ভাইয়ের কাছ থেকে ডাল ভাজা নিয়ে এসেছিলো, তো আমরা ডাল ভাজা খাচ্ছিলাম, আর এই ডাল ভাজা কৌটোটা নিয়ে নিয়েছি। আর এখন আমরা বসে চা বিস্কুট খাবো, আর আমি তো চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে সোনিয়া বর্ষাকে আনতে যেতে হবে, ড্রয়িংয়ে গেছে। তো চলো। তো ফ্রেন্ড চা বিস্কুট খেয়ে নিয়ে আর সোনিয়া বর্ষাকে আনতে গেছিলাম ড্রয়িং থেকে। ড্রয়িং থেকে এসে ওদেরকে টিফিন টিফিন দিয়ে দিলাম, দিয়ে ওরা স্নান টান করে রেডি হয়ে আছে, মানে বসে রেডি হয়ে মানে কি বসে টিভি দেখছে, আর আমি রান্না করছি। তো ওদের আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, তো দেখি দেখাই চলো তোমাদের। দেখো এই যে সোনিয়া পরে আছে একটা গেঞ্জি ইয়েলো কালারে, আর বর্ষা পরে আছে ওটা
রেড
রেড কালারে। তো দুই বোনের দুটো গেঞ্জি, এই দুটো আমার আমার বাবা মা এনে দিয়েছে।
জগন্নাথ।
তো পুরী থেকে এই দুটো দেখানো হয়নি, যেহেতু কালকের ওরা বের করে নিয়ে আলমারিতে রেখে দিয়েছিল। তো কেমন হয়েছে কমেন্ট করে বলে। দেখো পুরী জগন্নাথ কত সুন্দর লাগছে না গেঞ্জি দুটো, হলুদ কালারে আর রেড কালারে। আগেরবারে ও ঠাম্মি এনে দিয়েছিল, তো সেগুলো ছোট হয়ে গেছে। অরেঞ্জ কালার গেঞ্জি থেকে ইয়েলো কালারটা ভালো, ইয়েলো কালার একটা ছিল, ফের ইয়েলো কালার ফের মা এনে দিয়েছে, বাবার মা। আর এই যে দেখো রেড কালার কত সুন্দর লাগছে জগন্নাথ। আর এখন আমি রান্না করছি, চলো আমাদেরকে দেখাই কি রান্না করছি।
তো এখানে তো ভাত বসে গেছে, ফুটছে। এখানে আমি রান্না করছি ডিমের তরকারি করব, কারণ বাবা মা জন্য চিকেন তরকারিটা করবো শ্বশুর শাশুড়ির জন্য, আর আমাদের জন্য হবে চিকেন, কারণ ওরা তো চিকেন খায় না শ্বশুর শাশুড়ি, বাবা মা চিকেন খায় না বলে। আর আমাদের এই দেখো চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আমাদের ছাদের উপরে টবে টেনে সব সবজির খোসা টোসা ফেলা হয়েছিল না, ওখান থেকে মানে কুরুপ বলে না, ওগুলো হয়েছে। তো এটা খেতে খুব ভালো লাগে, তো এটা আমি করব। আর পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এই যে দেখো রসুন কুচিয়ে নিয়েছি, এই আলুটা দিয়ে এটা রান্না করব, খেতে খুব সুন্দর হয়। মানে বাপের বাড়িতে যখনই যাই তো আমার মা ওই তুলে নিয়ে এসে রান্না করে আমার জন্য, তো খাই। খেতে না খুব ভালো লাগে, মানে মাংস বলো ডিম বলো মাছ বলো, ওটা ফেলে রেখে ওটাই খেতে মানে টেস্টি লাগে। আর এই যে গলায় দিনে দেখো এই একটা মালা, এই মালাটাও নিয়ে এসছে, একা করে সব জিনিস মানে কুচকুচ করে তো অনেক জিনিস নিয়ে এসছে না, প্রচুর জিনিস নিয়ে এসছে, সেগুলো মানে ভুলে যাই। তারপরে আমি কালকেরে একটু বেরিয়েছিলাম, তো বেরিয়ে দুটো কুর্তিও কিনে নিয়ে এসেছি, সেই দুটো তোমাদেরকে দেখাই চলো। তো দেখো এই যে দেখো দুটো কুর্তি, এই একটা ব্ল্যাক কালারে আর পিঙ্ক কালারে সব এই যে কাজ করা আছে, কত সুন্দর লাগছে। তো কালকে তো ভিডিও করাই হয়নি, তো একটু বেরিয়েছিলাম আমি আমার একটা যা পাশের বাড়ি থেকে, তো এই কুর্তিটা কিনেছি। আর এই যে একটা পিঙ্ক কালারের কুর্তি, তো আমি স্কুলে পরে টরে যাই বলে তো এই দুটো কুর্তি কিনেছি, কিনে নিয়ে এসেছি। তো কুর্তিগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবে, কুর্তিগুলো ভালো, তো কমের মধ্যে পেয়ে গেছি বলে দুটো নিয়ে চলে এসেছি। ট্রেন নামিয়ে নিয়েছি ডিমের তরকারিটা। এখন এই যে এটা বসিয়েছি, তার মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা আর রসুন তেলের উপর দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা দিয়েছি, ভাজা ভাজা হবে, তারপরে এটা দেবো। আর এখানে চিকেনের জন্য আলুটা ভাজছি, ভাত নামিয়ে নিয়েছি আর তরকারি টেবিলের উপর রেখে দিয়ে এসেছি, পরে দেখাবো। তো দেখো এগুলো দিয়ে দিয়েছি, পুরোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভাজছি, ঢাকা দেওয়া থাক। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তো এখন চিকেনটা করছি, ঢাকা দেওয়া থাক। আর এদিকে এটা দেখি তো সুন্দর ভাজাটা হয়েছে।
তো চিকেন মশলাটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। আমি এখন আলুগুলো দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে রাখি। তো ফ্রেন্ড দেখো আমার রেডি হয়ে গেছে তরকারি, নামিয়ে নেবো এবারে। দেখে এবার স্নান করতে ঢুকবো, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই। গুড ইভিনিং বন্ধুরা। তো সেই দুপুরবেলা তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপর তো আর ভিডিও করতে পারিনি। আর সবার টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট টিস্কুট, জামা কাপড় অনেকগুলো গুছালাম। এখন অনেক জামা কাপড় পরে রয়েছে, এখন আর শুকনো হয়নি। আর সোনিয়া বর্ষায় বসে টিভি দেখছে। এখন আমি রুটি করবো। দুপুরে তো তরকারি রয়েছে, ডিমের তরকারি, চিকেনের তরকারি রয়েছে। তো আটা মেখে রেখেছি, চলো গিয়ে রুটিটা আগে করে নেই, তো পরে তোমাদের সাথে কথা বলছি। অলরেডি আটটা বেজে গেছে। তো এখন রুটি করছি। রুটিগুলো করে নিই। তো ফ্রেন্ড রুটি করা হয়ে গেছে, এমনকি ওদের খেতে দিয়ে দিয়েছি, আর খাচ্ছে ওরা সবাই। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করো না লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো টাটা, আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।